আছেন, সুস্থ আছেন। আমি এখন যে স্থানটিতে অবস্থান করছি এটি হচ্ছে টাংগাইলের সেই ভাইরাল মনতলার ক্যাফে দি মনতলা। তো মনতলাতে এসেছেন কিন্তু এই ক্যাফে দি মনতলা ঘুরে দেখেন নাই, তাহলে অবশ্যই আপনার ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে। তো আসুন ঘুরে দেখি এই ক্যাফে দি মনতলা। তো ভালোই কিন্তু দেখা যাচ্ছে।
বিশাল কো জিনিস আমার পোলারে দিয়া দাও নিন বিশাল আই বিশাল কো আরে নিয়ে যায় এটা।
তো দেখেন, যেহেতু সন্ধ্যার পরে সন্ধ্যার পরে বিদায়, কিন্তু এখানে লাইটিং এর ব্যবস্থা আছে সন্ধ্যার পরে, এবং সেই লাইটিং এর দৃষ্টিনন্দন এবং নান্দনিক দৃশ্যগুলো কিন্তু আপনাকে অবশ্যই মুগ্ধ করে তুলবে।
কার জানি দে কি জানি দেখ স্টাইল।
তো এখানে ফটোশুটের ব্যবস্থা চলছে, ওরা ফটোশুট নিয়ে ব্যস্ত। আমি আর শাহরিয়ার তৌফিক আছি লাইভ করা নিয়ে ব্যস্ত। তো সব মিলে কিন্তু ফাটাফাটি, খুবই ভালো লেগেছে আজ মনতলাতে এসে। আহ বিশেষ করে আগেও কিন্তু মনতলা খুবই জনপ্রিয় ছিল, কিন্তু এবার যে এই যে ক্যাফে দি মনতলাটি করা হয়েছে, আসলে এরকম কিছু ক্যাফে না থাকলে কিন্তু আহ জমে না, জমেও না। তো যাই হোক, সব মিলে একদম মিলে গেছে। তো ভালো লেগেছে আমাদের, আমরা ফ্যামিলি সহ চলে এসেছি, তো খুবই ভালো লাগলো। তো মানুষজন খুবই একদম এনজয় করছে এখানে এসে। এই যে এখানে আহ ঘরগুলোতে বসে বসে আহ খাচ্ছে, খাবার খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কেউ বা আহ ছবি তুলছে। তো এইভাবেই চলছে। আর একটু সামনে যদি আপনাদেরকে দেখাই, চলুন সামনে থেকে একটু ঘুরে আসি। তো আমরা কিন্তু আসছি সন্ধ্যার আগেই, লাইভটা কিন্তু করলাম সন্ধ্যার পরে, কারণ হচ্ছে আহ সন্ধ্যার পরে লাইভটা কিন্তু খুবই চমৎকার হয়, কারণ লাইটিং সন্ধ্যার পরেই লাইটগুলো জ্বালানো হয়েছে। দেখেন খুবই নান্দনিক এবং চমৎকার দৃষ্টিনন্দন একটা দৃশ্য। তো এরকম এরকম ক্যাফেগুলোর কারণে মনতলার জনপ্রিয়তা যেন আরো বেড়ে গেছে কয়েক গুণ।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আসলে মনতলার সাথে মনের একটা মিল আছে। নামটা কিন্তু এমনি এমনি মনতলা না, কারণ এখানে আসলে আপনি গরমের মধ্যে বাতাস পাবেন, কারণ রাস্তার দুই সাইডে প্রচন্ড গাছপালা এবং এখানে আসলে নৌকায় চড়ে ঘুরে বেড়াতে পারবেন। যদিও এখন রাত হয়ে গেছে, বিকেল বেলায় হয়তো লাইভটা করলে দেখাতে পারতাম। তো শাহরিয়ার তৌফিক চিপস খাচ্ছে। বলো আব্বা, সবাইকে বলো হাই।
হাই।
হ্যাঁ হাই। <laughs> তো দর্শক, শাহরিয়ার তৌফিক কিন্তু সবাইকে হাই দিয়েছে, তো সবাই একটু রিপ্লাই দেবেন।
হাই।
হাই। সবাই কেমন বলেন, সবাই কেমন আছেন?
হাই।
আপনাদের সবাইকে হাই দিচ্ছে আমাদের শাহরিয়ার তৌফিক। তো এই হলো আজকের মনতলার অবস্থা। তো আমরা এখন ভেতর থেকে বাইরে বাইর হয়ে যাচ্ছি।
হাই।
হ্যাঁ।